ফুল দেখলে ইচ্ছে করে ছুঁয়ে দিতে।
আসসালামু আলাইকুম, আন্নাগো ব্যাকে আন্নারা ব্যাকে ভালো আছেন নি? আন্নাগো চেনা জানা পরিচিত জায়গা ইয়ান। আই চলে এসে আজ চট্টগ্রামে ডিসি পার্কে। তো ডিসি পার্কে চলে এসে একখানা ডং ন করলে হইব নি?
কন।
ইয়ান হ্যাঁ তারা সুন্দর করে ফুল দিয়ে ফুল উৎসব সাজাইছে। তো ইয়ান আয় আয় একখানা ভিডিও করলাম। হিয়ার হরায় আটতে আটতে ভিতরে মিকে গেছি, ওমা খালি হুল আর হুল। সামনে দিয়ে দেখি ওমা পুলিশ আপু এক ভিডিও করে, তো হেতির একখানা ভিডিও লই লিছি। আর মনে হয় কি সারা রাজ্যের হুল বেগুন মনে হয় ইয়ানে ডিসি পার্কে লই চলে এসে। হিয়ার হরে দিয়ে ইয়ান দিছে আইয়ে যে ওমা কেটলি তুন চা হন না, ইয়ানে হুল হরে এটা তো বুঝিয়েন না। হিয়ার হরায় আইতে আইতে লেকের মিকে গেছে, ওমা হে মিকে যাইছে যে মাছের ভিতরে ব্যাগে জোয়া জোয়া বরিছে। তা আনেরা যদি আনাকে গার্লফ্রেন্ডের লই বয়ফ্রেন্ডের লই যাইতেন, আনেরা জোয়া জোয়া বই দেখতে হারিবেন। আর মনে হয় কি দুনিয়ার ব্যাগ ভালোবাসার কথা হাতারা এই ডিসি পার্কের লেকের পাশে বইবে কই। তো অঞ্চলে এসে ব্যাগের হসন্দের নাগরদোলা আছে, যে নাগরদোলা হিয়ার আর নৌকার মতন কি একা না সোসন মিকে উঠে আর নামে। ও মা হিয়ার হরে দোসন মিকে সাইতে দেখি ইয়ান দি রশি দি ঝুলি ঝুলি ও মাকে হরিণ মিকে চলে যায়। আতন তো কি ডর লাগে, ইয়ে যদি হানি ভিতরে হয়ে যায় ইয়ে 7000 নিকোন আনেরা কম। আচ্ছা যাই হোক, ব্যাগে ঘুরতে আসে অনেক আনন্দ করে আর কি।
চাই।
তো হিয়ার আর হাঁটতে হাঁটতে চলে এসে ওমা ময়ূরীকে খাই রয়েছে। ইয়ান দি লেখা আছে I love flower, কিন্তু আই তো কই I love my husband.
আঙ্গুল
সুন্দর সুন্দর আপুর গলায় সুন্দর সুন্দর কসমেটিক।
ঠিক।
আনার কার কার ডিসি পার্কে ভালো লাগছে ঘুরতে আনারা কমেন্ট করে জানাতে নারেন। হিয়ার হরে দিয়ে নিয়ে দি পথ শেষ, আই চলে এসেছি।
আর।
আন্নাকে ব্যাগের ধন্যবাদ। আর ভিডিও গান কষ্ট করে ধৈর্য সহকারে চ্যানেল লাই।